প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ানের বাংলা বিষয় নিয়ে তোমাদের বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, এই পার্টের কোয়েশ্চেন আনসারগুলো আজকের পর্বে আলোচনা করব। বিষয়বস্তু অলরেডি পোস্ট করা হয়ে গিয়েছে, তোমরা দেখে নিও প্লেলিস্ট থেকে। এবং এই বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়োর লেখক হচ্ছে গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। তো যাই হোক, এই যেটা বলছিলাম আন্তর্জাতিক গল্প আর ভারতীয় কবিতা, এই দুটো থেকে কিন্তু পাঁচ মার্কসের প্রশ্ন আসবে। তো আমরা এখান থেকে আজকের পর্বে আলোচনা করছি। দেখো, প্রথম এক নম্বর প্রশ্ন, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটির রচয়িতা, যেটা কিন্তু আমরা প্রথমেই জানলাম। উত্তর করবে গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, অর্থাৎ অপশান গ। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি যে মূল গল্পের অনুবাদ, মূল গল্প কোনটি? এটা হচ্ছে a very old man with enormous wings, ঠিক আছে। এখান থেকে কিন্তু তোমাদের এই যে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি এখান থেকে কিন্তু অনুবাদ করা হয়েছে। তোমাদের দেখবে যে বই রয়েছে সেখানে তোমরা একুশ নম্বর পাতাতে এইটি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে আমি আরও বলে রাখি, তোমাদের এর পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে খুব ভালো করে অবশ্যই প্র্যাকটিস করবে। বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো গল্পটির অনুবাদককে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। তোমাদের সূচিপত্রে তো এটা পেয়েই যাবে। এবং গল্পটার শেষে, গল্পটার শেষের দিকে তোমরা দেখবে যেখানে গল্পটা লেখা শেষ, তারপরেই লেখা রয়েছে অনুবাদ মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। ওকে, পেলাইও প্রচুর কাঁকড়া মেরেছিল বর্ষার কোন দিন? এটা তোমাদের গল্পের একেবারে প্রথমেই পাবে, প্রথম পাতাতেই কিন্তু পেয়ে যাবে, যে একুশ নম্বর পাতাতে একদম ফার্স্ট লাইন, বৃষ্টির তৃতীয় দিনে, ঠিক আছে। বৃষ্টির তৃতীয় দিনে কিন্তু পেলাইও প্রচুর কাঁকড়া মেরেছিল বাড়ির ভেতরেই। আচ্ছা, বৃষ্টির তৃতীয় দিনে ওরা বাড়ির ভেতরে এতই কাঁকড়া মেরেছিল যে কী হচ্ছিল, কেন কাঁকড়া মেরেছিল? কারণ সেখানে কিন্তু বৃষ্টির প্রাবল্যে কাঁকড়া ভরে গিয়েছিল, ঠিক আছে। সেখানে প্রচুর কাঁকড়া ভরে গিয়েছিল, সেই জন্য কিন্তু তারা কাঁকড়া মারছিল। নেক্সট, মরা কাঁকড়াগুলো পেলাইও সমুদ্রে ছেড়ে ফেলে দিয়েছিল কেন? কেন ছুঁড়ে ফেলে দিয়েছিল মরা কাঁকড়াগুলোকে? কারণ ওর একটা ধারণা ছিল, ঠিক আছে, ওর একটা ধারণা ছিল যে কাঁকড়ার পচা গন্ধে ওর নবজাত শিশুর হয়তো জ্বর হয়েছিল, ও এটাই ভেবেছিল, ঠিক আছে, যে নবজাত শিশুটি কষ্ট পেয়েছে কিসের জন্য? জ্বরের জন্য। কোন দিন কোন দিন থেকে সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে? উত্তর করবে মঙ্গলবার থেকে। তিন নম্বর লাইনেই রয়েছে শেষের দিকটায়, তিন নম্বর লাইনে শেষের দিকে রয়েছে এই প্রশ্নের উত্তরটি। নয়, মঙ্গলবার থেকে সারা জগৎ কেমন বিষণ্ণ হয়েছে কারণ কি? কারণ তিন দিন ধরে বৃষ্টি হচ্ছিল তাই। সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে, বিষণ্ণ শব্দের অর্থ কি? উত্তর ভারাক্রান্ত। সমুদ্র আর আকাশ হয়ে উঠেছে একটাই ছাই ধূসর বস্তু, এর কারণ কি? কারণ পরপর তিন দিন এক নাগাড়ে বৃষ্টি হয়েছে, অপশান খ। বেলাভূমির বালি দেখতে হয়েছিল যেন কিসের মতো? এটা হচ্ছে কাদা আর পচা খোলক মাছগুলোর এক ভাপে সেদ্ধ হওয়া দগদগে স্তূপে। ভাপে সেদ্ধ হওয়া দগদগে স্তূপ, দগদগ, এই যে দগদগ, এই দগদগ শব্দের অর্থ কি? উত্তর দগ্ধ বা ক্ষতযুক্ত, অপশান ক, এটাই হবে সঠিক। দুপুরবেলা আলো দুর্বল হয়ে আসায় পেলাইওর কী অসুবিধা হয়েছিল? সে উঠোনের পিছনে কি ছটফট করছে সেটা কিন্তু তার দেখা, ঠিক আছে, এইটার জন্য কিন্তু তার অসুবিধা হচ্ছিল। ক্লিয়ার? এরপরে দেখো তোমাদের রয়েছে পরবর্তী প্রশ্ন, কে কখন দেবদূতকে প্রথম দেখলো? দুপুরবেলা পেলাইও দেখেছিল। তাকে খুব কাছে গিয়ে তবেই দেখতে হয়েছিল যে এক বুড়ো। এর কারণ কি? কারণ বৃষ্টির জন্য দুপুরবেলাতে আলো দুর্বল ছিল, কিছুতেই উঠতে পারছে না, তার বিশাল দুই ডানায় কেবলই বাধা পেয়ে যাচ্ছে। এর কারণ কি? কারণ সেই বুড়োটির বুড়োটি কাদার মধ্যে মুখ গুজে উপর হয়ে শুয়েছিল, তাই কিন্তু সে উঠতে পারছিল না। ঠিক আছে, এটা তোমাদের প্রথম যে প্যারাটা রয়েছে, প্রথম প্যারার লাস্টের দিক থেকে দ্বিতীয় লাইন, ঠিক আছে, প্রথম প্যারার লাস্টের দিক থেকে দ্বিতীয় লাইন দেখবে ওখানে কিন্তু রয়েছে। নেক্সট, প্লাইওর স্ত্রীর নাম কি? উত্তর করবে এলিসেন্দা, প্লাইওর স্ত্রী। সেই দুঃস্বপ্ন দেখে আঁতকে উঠে, কে আঁতকে উঠে? উত্তর করবে প্লাইও। প্লাইও যখন এলিসেন্দার কাছে ছুটে গেল তখন এলিসেন্দা কী করছিল? তার যে ছেলে তার মাথায় জল পট্টি দিচ্ছিল, কারণ তার জ্বর এসেছিল। সেই ভেবেছিল যে ওরা সেই মরা কাঁকড়াগুলোর পচা গন্ধে হয়তো তার জ্বর এসছে, তো এই জন্য আর কি। যাই হোক, ছেলের মাথায় সে জলপট্টি দিচ্ছিল। তো পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে তারা কেমন হতভম্ব হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। ঠিক আছে, এই প্রশ্নটা লাইনটা পাবে, আমি বলে দিই তোমাদের গল্প শুরু যে দ্বিতীয় প্যারা, ঠিক আছে, তিন নম্বর লাইনে, দ্বিতীয় প্যারার তিন নম্বর লাইনে এটা পাবে। এর কারণ কি? কারণ শরীরটা ছিল বিশাল এক ডানাওয়ালা থুরথুরে বুড়োর। বুড়োর পরনে কী ছিল? উত্তর করবে ন্যাকড়া করুণীর পোশাক। ক্লিয়ার? নেক্সট, বৃদ্ধ লোকটির অবস্থা কেমন ছিল? ঝোড়ো কাকের প্রপিতামহের করুণ দশার মতো। পেলাইও আর এলিসেন্দা খানিক বাদেই তাদের প্রথম চমকটা জয় করে নিল। এর কারণ? কারণ অদ্ভুত এই প্রাণীকে অদ্ভুত এই প্রাণীটিকে তাদের চেনা ঠেকছিল, সেই জন্য। পেলাইও আর এলিসেন্দা সেই বুড়োটির সম্বন্ধে কী ভেবেছিল? দেখো, তারা ভেবেছিল যে ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি বোধহয় নাবিক। ওকে, নেক্সট, পেলাইও আর এলিসেন্দা এই সিদ্ধান্তে পৌঁছলো যে থুরথুরে বুড়ো কারণ ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। কারণ কি? দেখো, এর কারণ হচ্ছে বুড়ো খালাসিদের মতো গলায় গলা ফাটিয়ে দুর্বোধ্য ভাষায় সে কথা বলছিল। তাই ওরা কিভাবে এই সিদ্ধান্তে পৌঁছলো যে থুরথুরে বুড়ো মানুষটি কোনো নিঃসঙ্গ নাবিক? কারণ তারা খালাসিদের মতো ঋণ ঋণের গলা শুনে, ঠিক আছে, তার খালাসিদের মতো কি ঋণ ঋণের গলা শুনেই কিন্তু হয়েছিল। তবু তাকে দেখাবার জন্য ওরা এক পরশিনীকে ডেকে আনলো। এখানে তাকে বলতে কি বোঝানো হয়েছে? এখানে তাকে বলতে থুরথুরে বুড়োকে বোঝানো হয়েছে। প্রশ্ন, এ যে এক দেবদূত, এ কথাটি কে বলেছিল? এ কথাটি বলেছিল এখানে এটা করবে এক প্রতিবেশী মহিলা, ঠিক আছে, এক প্রতিবেশী মহিলা, এটা হবে সঠিক উত্তর। দেখবে বাইশ নম্বর পাতায় তোমাদের তিন নম্বর লাইনে রয়েছে, প্রথম থেকে পরপর করে তিন নম্বর লাইন, এই যে এক দেবদূত পরশিনী তাদের বলল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, এই যে এক দেবদূত পরশিনী তাদের বলল, কারণ কি? কারণ পরশিনী জীবন মৃত্যুর সব গলিগুজিরই কিন্তু হদিশ রাখে, ঠিক আছে, ওই ওইটা ঠিক ওখানেই রয়েছে, দেখবে ওই লাইনটার মধ্যেই কিন্তু রয়েছে উত্তরটা। নেক্সট, প্রতিবেশিনীর মতো থুরথুরে বুড়োটি এসেছিল কি করতে? বাচ্চা চুরি করতে। ওদের পরশিনীর মতো বড় বুড়ো দেবদূত ওদের শিশুটিকে নিয়ে যেতে পারেনি। কারণ কি? কারণ সে বুড়ো হাবড়া হওয়ায় বৃষ্টির তোড়ে নাজেহাল হয়ে গিয়েছিল।
পেলাইওরা কেন সেই বৃদ্ধ লোকটিকে মুগুর দিয়ে মারেনি? কারণ স্বর্গীয় ষড়যন্ত্রের পালিয়ে বাঁচা নিদর্শন রূপে সে ছিল দেবদূত। সারা বিকেল তার উপর নজর রাখলো। কে নজর রাখলো? পেলাইও। বৃদ্ধ ডানাওয়ালা মানুষটিকে পেলাইও বন্দি করে রাখলো। কোথায়? মুরগির খাঁচায়। বৃষ্টি যখন ধরে এলো, কখন বৃষ্টি ধরে এলো? ধরে এলো বলতে কিন্তু এখানে বৃষ্টি থামার কথা বলা হয়েছে, মাঝরাত্রে। তখন ওরা একটু দরজা দিল, দরাজ দিল হয়ে উঠলো, কারণ ওদের যে বাচ্চার জ্বর ভালো হয়ে গিয়েছিল সেই জন্যই কিন্তু। পরদিন ওরা ঠিক করলো যে দেবদূতকে একটা ভেলায় খাবার আর জল দিয়ে বারদরিয়ায় ছেড়ে দেবে। এর কারণ কি? কারণ তাদের সন্তানের জ্বর সেরে যাওয়ায় তারা খুশি হয়েছিল। নেক্সট, বুড়োকে ভেলায় করে বারদরিয়ায় ছেড়ে দিয়ে আসার কথা ভেবেও কেন তা করতে পারলো না পেলাইও ও এলিসেন্দা? এর কারণ পুরো পাড়া মুরগির খাঁচার সামনে জড়ো হয়ে দেবদূতকে কিন্তু নিয়ে তামাশা করছিল। অপশন গ। উষার প্রথম আলো ফোটা মাত্র পেলাইও এবং এলিসেন্দা কি দেখতে পায়? সে দেখতে পায় যে মুরগির খাঁচার সামনে পাড়ার সব লোক এসে হাজির হয়েছে। স্থানীয় পাদ্রী সাহেবের নাম কি? উত্তর হচ্ছে গোনসাগা, পাদ্রে গোনসাগা। এই অদ্ভুত খবরে বেশ শঙ্কিত হয়েই হন্তদন্ত হয়ে তিনি ছুটে এসেছিলেন। তিনি কে? তিনি গোনসাগা, অর্থাৎ পাদ্রী গোনসাগার কথা বলা হয়েছে। পাদ্রী গোনসাগা উপস্থিত হয়েছিল কটার সময়? সকাল সাতটা। দেখো এখানে তোমাদের প্রত্যেকটা লাইন ধরে ধরে প্রশ্নগুলো রাখা হয়েছে যাতে কোনো প্রশ্ন বাদ না যায়, ঘুরিয়ে ফিরিয়ে করা হয়েছে। ভালো করে প্র্যাকটিস করো, নিশ্চিত বলছি এখান থেকে একটা প্রশ্নও বাদ যাবে না, তোমরা প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কিন্তু নির্ভুলভাবে করতে পারবে পরীক্ষায়। সকাল সাতটার আগে পাদ্রে গোনসাগা এসে হাজির হয়েছিল। কেন কেন হাজির হয়েছিল? কারণ পেলাইওদের ঘরে রাতে প্রচুর কাকড়া ঢুকে তাদের বাচ্চাটিকে ক্ষতবিক্ষত করেছিল। তাই যে না, দেখো এটাও কিন্তু তোমাদের মনে হতে পারে, কিন্তু এটা কিন্তু উত্তর নয়। অপশন হবে তোমাদের ঘ, যে পেলাইওদের বাড়িতে দেবদূত এসেছে এই অদ্ভুত খবর পেয়ে শঙ্কিত হয়ে ছুটে এসেছিল। নেক্সট, দর্শকরা বন্দির ভবিষ্যৎ নিয়ে কী ধরনের জল্পনা কল্পনা করেছিল? দেখো বুড়োকে সারা জগতের পুরোপিতা নাম দেওয়া উচিত, এটাই ভেবেছিল। যারা সহজ সরল, ঠিক আছে, যারা সহজ সরল গোছের মানুষ তারা এই অচেনা মানুষটিকে বানাতে চেয়েছিল কি? উত্তর পুরোপিতা, অপশান খ। রুষ্ট প্রকৃতির মানুষের ধারণা বৃদ্ধটিকে যে পদে নিয়োগ করলে যুদ্ধজয় হবেই সেটা হচ্ছে সেনাপতি, অপশান ঘ। যাজক হওয়ার আগে গোনসাগা কি ছিলেন? কাঠুরে। বুড়োকে কি খেতে দেওয়া হয়েছিল? ফলের খোসা আর ছোট হাজরির উচ্ছিষ্ট। পাদ্রে গোনসাগার লাতিন ভাষায় জানানো সুপ্রভাতের উত্তরে বুড়ো কি বলেছিল? যে প্রত্নপ্রাচীন চোখ তুলে কি ভাষায় একটা যেন গুনগুন করে বলে ওঠে। ঠিক আছে, এটা তোমরা পাবে তেইশ নম্বর পৃষ্ঠার একেবারে প্রথমে আর বাইশ নম্বর পৃষ্ঠার একেবারে লাস্ট লাইনটি দেখবে ওখানেই রয়েছে প্রশ্ন। তো বন্ধুরা, পর্ব যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের যে কোনো প্রশ্ন সমাধানের জন্য অবশ্যই কমেন্ট করে জানাও, সমস্ত সমাধান কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হবে।
নেক্সট প্রশ্ন, এ তলাটে যাজনপল্লীর এই পুরুতটির মনে প্রথম সন্দেহটা দানা বেঁধে উঠল। পুরুতটিকে গোনসাগা। পাদ্রে গোনসাগা সন্দেহ করলো যে বুড়ো আসলে এক জোচ্চোর ফেরেববাজ। এর কারণ কি? কারণ বুড়ো ঈশ্বরের ভাষা অর্থাৎ লাতিন সে কিন্তু বোঝে না। পাদ্রে গোনসাগা কখন সে বুড়োকে সন্দেহ করতে শুরু করে? যখন তিনি বুঝলেন যে বুড়ো ঈশ্বরের ভাষাই বোঝে না, ঠিক আছে, অপশন ক। নেক্সট, পাদ্রে গোনসাগা সকলকে কি বলে হুঁশিয়ার করে? যে এটা হবে অপশন গ, মানে রোমান ক্যাথলিকদের হুল্লোড়ে উৎসবে হ্যাঁ এসে কৌশলে আচমকা ল্যাং মেরে দেওয়ার অভ্যাস আছে, এটাই কিন্তু সে বলেছে হুঁশিয়ার দিয়ে। এটা পাবে তোমরা, তাও আমি বলে দিচ্ছি তেইশ নম্বর পাতায় দশ নম্বর লাইনে, তেইশ নম্বর পাতা, তেইশ নম্বর পেজ, ঠিক আছে, এবং দশ নম্বর লাইন, দশ লাইনে পাবে তোমরা। ওকে, নেক্সট, পাদ্রে গোনসাগা কী বিষয়ে কৌতূহলীদের সাবধান করেছিল? সাদাসিধে লোক হওয়ায় ঝুঁকি কতটা। এটা বৃদ্ধ অজ্ঞাত লোকটি কি দেবদূত ভাবার কারণ কি? কারণ বৃদ্ধটির বড় বড় দুটো ডানা আছে। নেক্সট, পাদ্রে গোনসাগা কাকে কেন চিঠি লিখবেন বলে জানায়? সে বিশপকে বিশপকে চিঠি লিখবে আর কি, কেন? বুড়ো দেবদূত কিনা সেই বিষয়ে সন্দেহ নিরসনের জন্য, ঠিক আছে। ওইখানেই তারপরেই কিন্তু তোমরা পাবে ওই তেইশ নম্বর পাতায় যে প্রথম যে প্যারাটা শেষ হচ্ছে শেষ হচ্ছে তার থেকে তিন নম্বর লাইনে লাস্টের দিক থেকে, ঠিক আছে, তেইশ নম্বর পাতায় বড় প্যারাটার। নেক্সট, গির্জাশাসিত পল্লীর আর্চ বিশপকে লিখতে পারেন। আর্চ বিশপ হলেন কে? খ্রিস্টীয় ধর্মের প্রধান পুরোহিত। বন্দি দেবদূতের খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে কি হয়? সেখানে কিন্তু পেলায়োর বাড়ির সামনে হাট বাজার যে যে সমস্ত মানুষ তারা এসে কিন্তু ভিড় করে। ভিড়কে সরিয়ে দেওয়ার জন্য কাকে ডাকা হয়েছিল? সঙ্গীন সমেত সেনাবাহিনীকে কিন্তু সেখানে ডাকা হয়েছিল, সঙ্গীন সমেত সেনাবাহিনী। দেখবে তেইশ নম্বর পাতায় যে মাঝখানে ছোট্ট প্যারাটা রয়েছে পাঁচটা নম্বর লাইনের, তো সেখানে তিন নম্বর লাইনে তোমরা পাবে মাঝ বরাবর, ঠিক আছে। ডাকতে হলো সঙ্গীন সমেত সেনাবাহিনীকে। সঙ্গীন শব্দের অর্থ কি? যে বন্দুকের ডগায় লাগানো ছোড়া। ওকে, নেক্সট, শেষটায় তার মাথায় খেলে গেল, মানে এলিসেন্দার মাথায় কি খেলে গেল এটা আর কি তোমাদের জানতে চাইছে। উত্তর করবে উঠোনের চারপাশে বেড়া দিয়ে সকলের কাছ থেকে দর্শনী আদায় করা যাবে। কারা দূর দূরান্ত থেকে এলো? কৌতূহলীরা, যাদের মনে সন্দেহ ছিল। দেবদূত দেখার জন্য এলিসেন্দা দর্শন হিসেবে কত ধার্য করেছিল? পাঁচ সেন্ট। এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উঠোনের চারপাশে বেড়া দিয়ে সকলের কাছ থেকে তো দর্শনী বাবদ পাঁচ সেন্ট করে চাওয়া যায়, এর কারণ কি? কারণ ওই যে সেই বন্দি দেবদূতকে অপশন ঘ দেখো এখানে রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি প্রশ্নটা বাদ, যে বন্দি দেবদূতকে দেখতে প্রচুর ভিড় হচ্ছিল, ঠিক আছে, তাদের সকলের কাছ থেকে দর্শনী নিয়ে সংসারের অবস্থা ফেরাতে। সার্কাস দলের দড়িবাজি করের ডানাগুলোকে দেখাচ্ছিল, কিসের মতো? নক্ষত্র বাদুরের মতো। স্টার দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু এগুলো বাদ দেবে না। জগতের সবচেয়ে দুর্ভাগা ও অশক্তরা এলো, হ্যাঁ, কী কারণে এলো তারা? কারণ দেবদূতের আশীর্বাদ নিয়ে সুস্বাস্থ্য ফিরে পেতে। বৃদ্ধকে দেখতে আসা পর্তুগিজ লোকটির না ঘুমানোর কারণ কি? কারণ তারাদের কোলাহল। ঘুমে হাঁটা লোকটির প্রধান সমস্যা কী ছিল? সমস্যা ছিল যে সে জেগে থাকা অবস্থায় যাবতীয় করা কাজ রাত্রে ঘুমের ঘোরে হেঁটে গুবলেট করে দিত।
ঠিক আছে, এটা তোমরা পাবে তেইশ নম্বর পাতায় একদম লাস্টের দিক থেকে তিন নম্বর লাইন, ঠিক আছে, ওখানেই কিন্তু তোমরা উত্তরটা পাবে। নেক্সট, পৃথিবীকে কাঁপিয়ে দিচ্ছিল যে জাহাজ ডুবির বিশৃঙ্খলা, হ্যাঁ, তার মধ্যে পেলাইও আর এলিসেন্দার অবশ্য তাদের ক্লান্তিতেই সুখী, কারণ যে ভিড় করে আসা জনতার প্রণামিত, হ্যাঁ, যে প্রণামী দিত সেই প্রণামীতে কিন্তু তাদের ঘর ঠেসে গিয়েছিল। ওই ওখানেই পাবে লাস্টে তেইশ নম্বর পাতাতেই দু নম্বর লাস্টের দিক থেকে, ঠিক আছে। নেক্সট, এই দেবদূত ছিল একমাত্র যে তার নিজের কোনো এই হুলস্থুল নাট্যে কোনো ভূমিকা নেয়নি, কারণ তার এই যে ধার করা নিড়ে, হ্যাঁ, কীভাবে একটু আরাম পাবে সেই চেষ্টাই সে করছিল। গোড়ায় তাকে ওরা ন্যাপথলিন খাওয়াবার চেষ্টা করেছিল, কারণ পরশিনী বলেছিল যে ন্যাপথলিন দেবদূতের খাদ্য হিসেবে বিধান বিদিত। জ্ঞানী মহিলার মতে দেবদূতের প্রিয় খাদ্য, উত্তর ন্যাপথলিন। নেক্সট, ডানাওয়ালা বুড়ো লোকটা, ডানাওয়ালা বুড়ো লোকটা খায়, কি খায়? সে কিন্তু বেগুন ভর্তা খায়, যেগুলো স্টার দিয়ে রাখছি ভালো করে মনে রাখবে। থুরথুরে বুড়োর একমাত্র অতিপ্রাকৃত শক্তি কি? সেটা হচ্ছে ধৈর্য। ওকে, যেসব নক্ষত্র পরভৃত জম্পেশ করে গজিয়েছে, পরভৃত শব্দের অর্থ অন্যকে লালনকারী, আর মুরগিরা তাকে ঠোকরাতো, কারণ তার ডানায় যেসব নক্ষত্র পরভৃত গজিয়েছিল তার খোঁজে। দেখো এখানে আমি এই প্রশ্নগুলো রাখলাম, তো এই একটা পার্ট হলো, আরেকটা পার্ট আমি আলোচনা করে দেবো, তাহলে পুরো তোমাদের গল্পটা কমপ্লিট হবে। প্রশ্নগুলো তোমরা একবার দেখে নিও অবশ্যই, ঠিক আছে। তো পর্ব ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল।